পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার শরীরের রক্তের সাথে জিন মিশে আছে। আপনার শরীরের সাথে রক্তের সাথে জিন মিশে আছে কিনা এটা আপনি বুঝতে পারবেন যদি আপনি পাঁচটি লক্ষণ দেখেন। অনেকে এখন বর্তমানে জিন বিশ্বাস করে না, জিন বলতে কিছু একটা আছে এটা অনেকে বুঝতেই চায় না। বর্তমানে চিকিৎসা বিজ্ঞান তারা এটা মানতেই চায় না যে জিন বলতে কিছু আছে। জিন আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে যেমন সৃষ্টি করেছেন, মানুষের নামে একটা সূরা দিয়েছেন সূরাতুন নাস, জিনদের নামে একটা সূরা দিয়েছেন সূরাতুল জিন। সুতরাং জিন জাতি একটা আছে অদৃশ্য, যাদেরকে আমরা দেখতে পারি না। সুতরাং এই জিন জাতির ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন। কি কি আমল করবেন ক্ষতি থেকে বাঁচার জন্য, এবং পাঁচটি লক্ষণ আছে, এই লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার রক্তের সাথে জিন মিশে আছে। এক নম্বর লক্ষণ হচ্ছে যদি আপনি দেখেন যে আপনার শরীরের ভিতর থেকে রক্ত কমে যাচ্ছে, দিন দিন আপনার শরীরের ভিতর থেকে রক্ত কমে যাচ্ছে, যদি আপনি এমন দেখেন এবং চিকিৎসকের কাছে যান এবং তারা যদি দেখে যে রক্ত কমে যাচ্ছে, কিন্তু কি কারণে রক্ত যাচ্ছে সেটা যদি ডাক্তাররা বের করতে না পারে কোনো রিপোর্টে, তাহলে মনে করবেন কোনো জিন আপনার রক্তের সাথে মিশে আছে যে আপনার রক্তগুলো খেয়ে দিচ্ছে, যার কারণে আপনার শরীরে রক্ত কমে যাচ্ছে এবং আপনি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়তেছেন। যদি আপনি দেখেন শরীরের রক্ত কমে যাচ্ছে, তাহলে মনে করবেন আপনার শরীরের রক্তের সাথে জিন মিশে আছে। সাথে সাথে আপনি ট্রিটমেন্ট নেবেন। কি কি আমল করবেন এই লক্ষণগুলো দেখলে আমি শেষে বলে দিচ্ছি। দ্বিতীয় নম্বর লক্ষণ হচ্ছে যদি আপনার প্রতিটি পশমের গোড়ায় গোড়ায় ব্যথা করে এবং আপনি বুঝেন যে প্রতিটি পশমের গোড়ায় গোড়ায় কি যেন হাঁটছে পিপিলিকার মতো অথবা কি যেন চলাফেরা করতেছে, যদি এটা আপনি বুঝতে পারেন তাহলে বুঝবেন যে হয়তো কোনো জিন আপনার রক্তের সাথে মিশে আছে। তিন নাম্বার হচ্ছে আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া। আপনি আগে স্মৃতিশক্তি ভালো ছিল, হঠাৎ করে আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে। এবং চার নাম্বার লক্ষণ হলো যদি দেখেন যে আপনার সবসময় মাথা ঘোরায়, মাথা সবসময় ব্যথা করে, মাথা ঘোরায়, মাথা বারবার হয়ে থাকে এবং অনেক ধরনের অস্বস্তি ফিল হয়, কোনো কিছুই ভালো লাগে না, ঘরে ভালো লাগে না, দোকানে থাকলে দোকানে ভালো লাগে না, বাহিরে ভালো লাগে না, কোনো জায়গায় আপনার ভালো লাগতেছে না, যদি এরকম মনে হয় তাহলে মনে করবেন কেউ আপনাকে নষ্ট করতেছে অথবা কোনো জিন আপনার রক্তের সাথে মিশে আছে। এবং পাঁচ নাম্বার হচ্ছে হঠাৎ রেগে যাওয়া। এরূপ যদি আপনার থাকে, আগে ছিল না এখন হঠাৎ করে রেগে যাচ্ছেন, এটা যদি আপনার থাকে মনে করবেন কোনো জিন আপনার রক্তের সাথে মিশে গেছে। এই পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন। যখনই দেখবেন এই পাঁচটি লক্ষণের কোনো একটি আপনার ভিতরে আছে, মনে করবেন কোনো জিন আপনার রক্তের সাথে মিশে আছে, তখন আপনি কিছু আমল করবেন। এক নাম্বার হচ্ছে আপনি সবসময় ওযু অবস্থায় থাকার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তিন নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে শরীর বন্ধ রাখবেন। আয়াতুল কুরসি, সূরা বাকারা 255 নম্বর আয়াত, 3 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 8, 9, 10, 11, 12 নম্বর লাইনগুলোতে রয়েছে সূরা বাকারা 255 নম্বর আয়াত। এই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি, এটা একবার পড়বেন। আর সূরা কাফিরুন একবার, সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। এটা পরে হাতে ফু দিবেন, আর প্রথমে বুকে ফু দিবেন, তারপরে হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করে দিবেন। শরীর বন্ধ থাকবে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। এবং রাতের বেলা ঘুমানোর সময় ওযু করে ঘুমাবেন, আর আয়াতুল কুরসি চার কুল পরে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করবেন। ইনশাআল্লাহ কোনো জিন বলেন, মানুষ বলেন, দুষ্ট জিন বলেন, দুষ্ট মানুষ বলেন, ব্ল্যাক ম্যাজিক বলেন, জাদুটোনা বলেন, কুফরি কালাম বলেন, কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। জিনের আক্রমণ থেকে আপনি বাঁচতে পারবেন। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের অনিষ্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।